একশৃঙ্গ গন্ডার রক্ষায় ফের তৎপর বন দপ্তর। কাজিরাঙার সাম্প্রতিক ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি ছড়িয়ে পড়েছে উত্তরবঙ্গের জঙ্গলেও। বন দপ্তরের গোপন সূত্রে আশঙ্কা, অসমে চোরা শিকার ব্যর্থ হলে পরবর্তী টার্গেট হতে পারে গরুমারা বা জলদাপাড়া। সেই কারণেই গরুমারায় জারি করা হয়েছে হাই অ্যালার্ট। গরুমারা দক্ষিণ রেঞ্জে জারি হয়েছে চব্বিশ ঘন্টার নজরদারি। রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন বনকর্মীরা। ডিএফও দ্বিজপ্রতিম সেন জানিয়েছেন, সশস্ত্র বনকর্মী, পুলিশ, প্রশিক্ষিত স্নিপার ডগ, অলরাউন্ডার ও কুনকি হাতি সবকিছুর সহায়তায় চলছে ব্যাপক তল্লাশি। সম্প্রতি বনবস্তিগুলিতে তল্লাশি চালানো হয়েছে এবং স্থানীয়দের সতর্ক করা হয়েছে, সন্দেহজনক কিছু দেখলে জানানোর অনুরোধ জানানো হয়েছে। এডিএফও রাজীব দে জানান, জঙ্গলের গভীরে কুনকির সাহায্যে পৌঁছেছেন বনকর্মীরা। কেউ সন্দেহজনক আচরণ করলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। বন দপ্তরের নজর রয়েছে গরুমারার জিরো বাঁধ ও রামসাই চর এলাকার ওপর। দু হাজার সতেরো সালে এখান দিয়েই ঢুকেছিল গন্ডার হত্যাকারীরা। উত্তরবঙ্গের গর্ব একশৃঙ্গ গন্ডারকে রক্ষা করতে বন দপ্তরের এই নিরলস প্রচেষ্টা শুধু সরকারি দায় নয়, এক আন্তরিক অঙ্গীকার। আর এই অঙ্গীকারে বড় হাতিয়ার হতে পারে স্থানীয়দের সহযোগিতা।
একটা আসামের মধ্যে একটা ইনসিডেন্ট হয়েছে কাজিরাঙ্গার অ্যারাউন্ড, যেখানের মধ্যে পার্ক অথরিটিসের সাথে সাসপেক্টেড রাইনো পোচার্সদের একটা এনকাউন্টারও হয়েছে ওখানের মধ্যে। তো এই পরিপ্রেক্ষিতে আর আরও অনেকগুলো ইন্টেলিজেন্স ইনপুটস আছে আমাদের কাছে, তো এটার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের প্রোটেকশনটাকে বুস্ট করে দিয়েছি এরিয়াটার মধ্যে। এটা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যৌথভাবে হচ্ছে এই লং রেঞ্জ পেট্রোলিংটা।
গন্ডার কেবল প্রাণী নয়, এ আমাদের গৌরব, উত্তরবঙ্গের ঐতিহ্যের প্রতীক। তাই তাকে রক্ষা করতে হবে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায়।